আজকের আমাদের খেজুরি 1 নম্বর ব্লকের কামারদা এবং কলাগাছিয়া অঞ্চলের ঠাকুরচক এবং আমজাদনগর কৃষি উন্নয়ন সমিতি আজকের নির্বাচন ছিল। এই নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা 12টির মধ্যে 11টিতে জয়লাভ করে বিপুল ভোটে। তাই এখানকার সমস্ত রাষ্ট্রবাদী আমাদের ভোটারবৃন্দ সবাইকে আমি সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা জানাই এবং তার সঙ্গে আমাদের যিনারা প্রার্থী ছিলেন প্রত্যেককে আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আর আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ যারা দিনরাত এক করে কাজ করে আজকের আমাদের এই জয় এনে দিয়েছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই। আমরা এই খেজুরি বিধানসভা থেকে একটা বার্তা দিতে চাই, চোর তৃণমূলকে মানুষ বর্জন করেছে। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে এই তৃণমূল খেজুরি বিধানসভা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না। তার প্রমাণ এক এক করে আমরা সমিতির ভোটে জয়লাভ করে দেখিয়ে দিয়েছে সাধারণ মানুষ, জনগণ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, আগামী দিনে ও থাকবে এবং 2026-এ তার প্রমাণ আপনারা দেবেন, এই আশা রেখে সবাইকে আমি সম্মান, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমাদের এই জয় মানুষের জয় হিসেবে আমি সবাইকে উৎসর্গ করছি।
ভারত মাতা কি ভারত।